দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটে রাজ্য সরকারি কর্মীদের ডিএ চার শতাংশ বাড়ল। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বুধবার বাজেট বক্তৃতায় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করে জানিয়েছেন, পয়লা এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ কার্যকর হবে। চার শতাংশ ডিএ বাড়ানোর পরেও কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর পঁয়ত্রিশ শতাংশ রয়েই গিয়েছে। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা পাচ্ছিলেন চোদ্দ শতাংশ হারে। রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক ছিল উনচল্লিশ শতাংশ। বুধবার চার শতাংশ ডিএ বাড়িয়ে আঠেরো শতাংশ করার পরেও কেন্দ্রের সঙ্গে পঁয়ত্রিশ শতাংশ ফারাক থেকেই গিয়েছে।
সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়, তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দো পার্সেন্ট ডিএ দিয়ে দিয়েছি এবং আজকে আরও চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে অসরকারি কর্মচারী থেকে শুরু করে মানে যারা বিভিন্ন কাজে আছে, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে।